আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বাংলাদেশের কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা জানি না, তবে আমি বাগেরহাট জেলার মোরেলগঞ্জের থেকে বলছি। মোরেলগঞ্জে ঘূর্ণিঝড়ের অবস্থা খুবই ভয়াবহ। আজকে বিকাল থেকে এক লাগাতে যেমন বাতাস ছাড়ছে এবং তারই সাথে সাথে পানির চাপও খুব বেড়ে চলছে। দেখা যাচ্ছে আমাদের মেইন রাস্তার পাশেই নদী, আর নদী থেকে পানি চাপ দিয়ে রাস্তা গড়াইয়া পানি সম্পূর্ণ বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে। এই ভয়াবহ ঘূর্ণিঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য একমাত্র আমরা আল্লাহ পাকের শরণার্থী হই এবং সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ ঘূর্ণিঝড় থেকে রক্ষা করেন এবং আল্লাহ আমাদের বিভিন্ন পরিস্থিতির মোকাবেলা করবেন এবং এই দিয়ে তার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করবেন। তাই আমরা কেউ হতাশ না হই এবং সব সময় সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিনের।